আরেকটা জিনিস দেখেন, এগুলা কিন্তু একশো বছর আপনার ডেট মিলানো যাইতো, আগের ডেট মিলাইতো।
একশো বছরের ডেট মিলন যেত আর কি, সেই ডেট গুলো আর কি।
হুম, এই যে এই টাইপের বাঁশিগুলো আছে, অনেক টাইপের আছে।
এ মাইনুদ্দিন ভাই কি করেন আমি বুঝলাম না, মহিলা মানুষের এই যে আংটি আপনি পরে আছেন কেন?
না, এটা দেখানোর জন্য আমি কিনছি, আমি আংটি ব্যবহার করি না। এইগুলো হচ্ছে রূপার, ঠিক আছে?
সাদা রূপা,
ইয়া রূপা তো সাদাই হয়। আপনার এগুলা পাথরের আছে, আরো আরো আংটি আমার কাছে আছে। এটা হচ্ছে নীলা পাথরের, হ্যাঁ, এটা হচ্ছে গমেট, এগুলা ইয়া সাদা গমেট, এগুলো অনেক পুরানো, এবং কি এর ভিতরে সিল আছে, ঠিক আছে?
নীলা পাথর, এগুলো এন্টিক ভাই, অনেক পুরনো, কয়েকশো বছর পুরনো,
এটার ভিতরে সিল আছে, এন্টিক গুলার ভিতরে কিন্তু সিল থাকবে, সিল থাকবে।
সিল থাকবে।
এবং কি এন্টিক ছাড়া যেগুলা, এগুলা হচ্ছে সিল নাই, ঠিক আছে? এটি স্বাভাবিক, এত আমরা পুরান হিসাবে ধরি না, ঠিক আছে? পুরানি কিন্তু আমরা পুরান হিসাবে ধরি না। অনেক এটি না, এটি রূপার না, এটি বাংলা, এটি তামার, পিতল, এই যে এটা পিতলের, এগুলো অনেক অনেক টাইপ আছে, দেখাইতে পারবো।
এগুলো সবই রূপার, বাংলা, তামা, পিতল। আরে ভিতরে কয়েন কেন ভাই? এই যে পয়সা, কয়েন, মেডেল
কয়েন পয়সা মেডেল এটি আমি দেখাবো না, কি জন্য অনেকে এই ভিডিওটা ডাউনলোড দিয়ে ওরা এই লাল কয়েন এক লাখ টাকা দুই লাখ টাকা বেচা হয়। এ আমার কাছে সব আইটেমই আছে, কিন্তু এইগুলা দেখাবো না। লাল আইটেমের বিষয় নিয়ে, লাল কয়েনের বিষয় নিয়ে মানুষ বিভ্রান্তি করতেছে, এবং কি আমার যেই ভিডিওটা কেউ ডাউনলোড দিয়ে বিভিন্ন কিছু লাগবে না, আমি কিন্তু কেস করে রাখছি, এবং কি জিটি, হ্যাঁ জিটিও করে রাখছি এগুলা।
মামলা করে রাখছেন। ভিউয়ার্স, আপনারা কিন্তু আমাদের এই ভিডিওটা ডাউনলোড করে যদি অন্য পেজে আপনারা আপলোড করেন কিন্তু কপিরাইট মামলা খাবেন। আর ভাই কিন্তু অলরেডি মামলা করে রাখছে, কারণ একজন ভিডিও আপলোড করে তার পেজ থেকে সার্চ হলো ভুলভাল লিখে, কিন্তু তার নামে মামলা করা আছে।